দলিলে দাগ নম্বর যদি ভুল হয় তাহলে কি করে সংশোধন করবেন? প্রথমত বলে রাখি, দলিলে কোনো জমির, এটা একটা জমি দেখতে পাচ্ছেন, এর দলিলে যদি দাগ নম্বর ভুল হয়, অর্থাৎ ধরুন এই যে ফাঁকা জমিটা, এর দাগ নম্বর একটা আলাদা, আর পার্শ্ববর্তী যে জমি ওর দাগ নম্বর আলাদা। তো দেখা গেল কি, পার্শ্ববর্তী যে জমিটা দেখতে পাচ্ছেন ওই দাগ নম্বরের সঙ্গে এই দাগ নম্বর উলটপালট হয়ে আছে এই জমিটার। তখন কি করবেন? তাহলে তো পুরোটাই ভুল। তাহলে এই জমিটা, ফাঁকা জমিটা, ওই যে জঙ্গল রয়েছে ওই জমিটাই দাগ নম্বরে থাকা উচিত ছিল, কিন্তু মিস্টেক হয়ে গেছে আপনার ভুলবশত ওই জমির দাগটা বসে গেছে। তাহলে একই দাগের দুটো হতে পারে, সেক্ষেত্রে এইটারও দাগ নম্বর এক, ওটারও দাগ নম্বর এক, এটা হতে পারে। কিন্তু এই দাগ নম্বর এক যদি হয়ে যায় তাহলে তো এটা একটা বিরাট ভুল। বা আমি ধরলাম দাগ নম্বরও ভুল নয়, এক নয়, আলাদা আলাদা দাগ নম্বর, কিন্তু উলট পালট হয়ে গেছে দুজনারই। এক্ষেত্রে বলে রাখি, প্রথম যে কাজটা করতে হবে, রেজিস্ট্রেশন অফিসারকে প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পর তারপরে তাকে বলতে হবে যে আমাদের এটা ভুল হয়েছে। প্রয়োজনে তাকে সরজমিনে নিয়ে আসবেন, জমিটা দেখাবেন। কাজটা এতটা সহজ নয়, মুখে বলছি বটে, তবে এটা প্রথমত অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন শুধু আপনি যে মুখে করলেন তাতে হবে না, সাপোর্টিং ডকুমেন্ট লাগবে যে আপনার যে জমিটা তার পূর্বের যে পিঠ দলিলগুলো রয়েছিল সেই পিঠ দলিলে দেখবেন প্রত্যেকটাই দাগ নম্বর উল্লেখ রয়েছে প্রত্যেকটা দলিলে। সেইটা কিন্তু আপনার এভিডেন্স আকারে অর্থাৎ ডকুমেন্ট আকারে আপনাকে জেরক্স হোক, সেগুলো আপনি কিন্তু প্রোভাইড করবেন নির্দিষ্ট রেজিস্ট্রেশন অফিসারকে। উনি কিন্তু ওগুলো দেখে যদি স্যাটিসফাই হয় তাহলে কিন্তু আপনার দলিলের যে দাগ নম্বর ভুল এটা কিন্তু সংশোধন করে দেবে সেক্ষেত্রে। আর যদি দেখা যায় উনি স্যাটিসফাই নন তাহলে কিন্তু উনি আপনার এটা রিজেক্টেড করবেন। সেক্ষেত্রে আপনার আর একটা পথ রয়েছে, সেটা হলো সিভিল কোর্ট। এই সিভিল কোর্টে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন অফিসারকে পার্টি করবেন অবশ্যই কেসে। তারপরে আপনি যে এভিডেন্সগুলো কালেক্ট করেছেন, অর্থাৎ এভিডেন্স কালেক্ট বলতে গেলে আপনি পিঠ দলিলের যে দাগ নম্বর রয়েছে পূর্বের, সেখানে ঠিকঠাক ছিল, আপনারটাই ভুল হয়েছিল, এইগুলো কারেকশনের জন্য, বা আরও পূর্ববর্তী যদি 20 বছর বা 30 বছরের পিঠ দলিল থাকে সেগুলো, সে 20 বছর 30 বছরের একটা দলিল থাকতে পারে বা একটা নাও থাকতে পারে, বা তার পূর্বের দলিল থাকতে পারে। এই 20-30 বছরে যতবার হস্তান্তরিত হয়েছে, যতবার দলিল তৈরি হয়েছে, ততগুলোই আপনার পিঠ দলিল। সেখানে দাগ নম্বরগুলো ঠিক রয়েছে কিনা দেখবেন। পাশাপাশি যে রেকর্ড রয়েছে LR record, RS record, CS record, এগুলো কোথায় রেকর্ডটা মানে অন্তর্ভুক্ত হয়েছে, কোন দাগ নম্বরে, এটাও কিন্তু দেখে নেবেন। তারপরে সিভিল কোর্টে মামলা করবেন, একজন অভিজ্ঞ আইনজীবী দ্বারা করবেন এবং তাতে যে রেজিস্ট্রেশন অফিসারকে পার্টি করবেন, পার্টি করার কথা বললাম, কেন বললাম পার্টি করার কথা? তার কারণ আপনার যে জমি, এই যে জমি, এই জমির দাগ নম্বর, সেই দাগ নম্বরটা উলট পালট হয়ে আছে। যদি সেখান থেকে আপনার যে অভিজ্ঞ আইনজীবী উনি যদি ঠিকঠাক মানে গিয়ে বোঝাতে পারে এভিডেন্সের উপর ভিত্তি করে, তাহলে কিন্তু আপনার একটা রায় আসবে। ফাইনালি যে ডিক্রি বা ফাইনালি যে রায়, সেইটা রায় নিয়ে ইমপ্লিমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনাকে মানে আলাদাভাবে রেজিস্ট্রেশন অফিসারকে জানাতে হবে না, কারণ অলরেডি রেজিস্ট্রেশন অফিসার এর মধ্যে জেনেই নিবে, কারণ যেহেতু পার্টি হয়ে আছে। আর ইনকেস যদি আপনি পার্টি না করেন রেজিস্ট্রেশন অফিসারকে, তাও কিন্তু আপনার সমস্যা নেই, সেক্ষেত্রেও আপনার সমস্যা নেই। কেন বলছি? কারণ আপনি যে রায়টা পাবেন সেই রায়টার কপি নিয়ে গিয়ে আপনি রেজিস্ট্রেশন অফিসারকে দেখালে উনি কিন্তু ইমপ্লিমেন্ট করতে বাধ্য হবেন, অর্থাৎ আপনার দলিলটা কারেকশন বা রেকটিফিকেশন করতে বাধ্য হবে। এবার আপনি যখন কোর্টের রায়টা পেয়ে গেলেন, তারপরে কিন্তু আপনার প্রথম কাজ হলো, যদি পার্টি হয়ে থাকে তো আলাদা ব্যাপার, আর পার্টি না হয়ে থাকলে আপনি সঙ্গে সঙ্গে সেই কপিটা নিয়ে আপনি আপনার ডকুমেন্টগুলো নিয়ে যে রেজিস্ট্রেশন অফিসার রয়েছেন ওনার কাছে গিয়ে আপনি কিন্তু সচরাচর মানে সরাসরি সেখানে আবেদন করবেন। আর দেখবেন মোটামুটি 45 ডেজের মধ্যে আপনার যে রয়েছে রেকটিফিকেশান সেটা হয়ে যাবে। আর কোর্টের অর্ডার পেলে 45 ডেজও লাগে না, 15 ডেজের মধ্যে আপনার রেকটিফিকেশান হয়ে যাবে। তবে এ তো গেল কোর্টের ব্যাপার। তবে আমরা যেটা বলবো, কোর্ট ছাড়াও আপনারা এটা প্রথমে যে আবেদনটা করতে বললাম সেই আবেদন যদি ঠিকঠাক এভিডেন্স আপনি প্রোভাইড করতে পারেন, তাহলে রেজিস্ট্রেশন অফিসার নিজেই আপনার এটা রেকটিফিকেশন করে দেবে। এটা কিন্তু একজনের ভুল নয়, এখানে অসংখ্য মানুষের কিন্তু এরকম ভুল হয়ে রয়েছে। যাই হোক, আজকে এইটুকু বললাম। এদিন এই যে জমিটা দেখালাম, এরকম হতে পারে মেবি, আর পার্শ্ববর্তীর সঙ্গে। যাই হোক, ধন্যবাদ।